চাইনিজ মাইয়া অগলের আর বেডা অগলের রিলস এগেন দেখি দেখি জীবনে একটা শখ আছিল যে এইরকম একটা বছর বছর করি খনের ভিডিও আইও বানামু। তো আজ অবশেষে আই আর চাইনিজ লুক লই চাইনিজ ভিডিও বানাবের লাই ফেনীয়ান ভার্সনে চলে আইছি। তো দেখতে পাচ্ছেন ইয়ানে I Chinese look আইন বেল্লাই বলেই হয়েছে যেন কি 1-1.5 ঘন্টা প্রায় এই চুলের পিছনে আর মেকআপের পিছনে সময় দি এফোর্ট দিছি আনারগুলাই শুধুমাত্র এই বছর বছর করে মানছে যে খায় এই ভিডিও গান বানাই বেল্লাই। আমের দিন যার গই, জামের দিন যার গই, লিচুর দিন যার গই, এরকম একটা ভিডিও যদি না বানাইতাম হারি তাইলে জীবনটা বৃথা। তো আজ যা সুযোগ করি আই বই গেছি এই চাইনিজের গো মতো বছর বছর করে খাইতাম। তো আই লই লইছি ইয়ানে গুণের মতো কাঁচা মিঠা আম আর লই লইছি লবণ মরিচ। লবণ মরিচ দিয়ে মাখি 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 বাচ্চার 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 করি একটার পর একটা খালি আই মুখের ভিতরে দিমু। আল্লাহ রে, হেগুনে খাই যে কি রে মজা লাগে রে আল্লাহ, মানে মুখের হানি আর দড়ি রাখন যায় না, লেলা দড়ি রাখন যায় না। এই ভিডিও দেখি আমার বহুত দিনের স্বপ্ন শখ স্বাদ আসিল যে এরকম একটা ভিডিও I বানামু আর মানুষের লোভ দেখামু। তো অবশেষে আজ যে আনের করে লোভ দেখাইবেলাই চলি আইছি। তো I on বছর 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 করে আম এগেন বেগেন খাইয়ের আল্লাহ, চাইনিজের গো আম এগুন, চায়নার গো আম এগুন মিডা মিডা, কিন্তু আন্ডা আম এগুন শুকা। আল্লাহ, আই এবার খালি চোখ বন্ধ করিয়া লাইয়ের, হেগুনে তো অভিনয় করি করি করে, আই বাস্তবে শুকায় চোখ বন্ধ করিয়া লাইয়ের এই শান আনারা। তো দেখতে পাচ্ছেন যে আই একটার পর একটা আম খাইতে আসি। আম এগেন যদিও ফিল্টারও মারছি আই এই চাইনিজ লুক আইন বেল্লাই, সেই কারণে আর ঠোঁট চোখ মুখ একটু এদিক সেদিক হয়ে যায়, আনারা আবার কিছু মনে করিয়েন না এটার লাই। দেখছেন কি লোভনীয় ভাবে খাইয়ের, কার কার মুখে লেলা চলিয়ে আইছে চাই আর কন। তো ওই আমের দিনে অবশ্যই আমের ভিডিও বানাইছি। আনারা যদি আরে উৎসাহ দেন আই সামনে লিচু জাম লইও এরকম ধরনের ভিডিও বানাবো ইনশাল্লাহ।